একটা শোক সংবাদ শোনো, একটা শোক সংবাদ শোনো। আওয়ামী লীগ নামক দল রাত 11টায় মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। যেই দৃশ্য দেখার পরে কলিজা ঠান্ডা, যেই আওয়ামী লীগ ইসলামকে শেষ করতে চাইলো, ওই আওয়ামী লীগের কবর রচনা হলো। ছেলে পেলে ইন্না লিল্লাহ বলে রাজপথে ঘোষণা করতেছে। এগুলো কার খেলা? তার মানে তারা বাংলাদেশ থেকে ইসলাম নিষিদ্ধ করতে গিয়ে তারাই নিষিদ্ধ হয়ে গেছে। যেই শাহবাগের চত্বর থেকে স্লোগান তুলে তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল, যেই শাহবাগে ফ্যাসিস্টের জন্ম হয়েছিল, ওই শাহবাগের মঞ্চেই ঘোষণা এসেছে, ওই শাহবাগের চত্বরেই স্বৈরাচার হাসিনা ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। যেই শাহবাগ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, ওই শাহবাগেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। যেই শাহবাগ থেকে ইসলাম নির্মূল করতে চাইলো, তারাই নির্মূল হয়ে গেল। যারা জামাতকে নিষিদ্ধ করতে চাইলো, তারাই বাংলাদেশ থেকে নির্মূল হয়ে গেল। আল্লাহর কোরআন বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? আল্লাহ বলছেন, ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। তারাও কিছু কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল আছে। আর আমরা তো জানি, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই, জোরে বলেন, সেই গর্তে নিজেকেই। গতকালকে দেখেছি সারা বাংলাদেশের 64টা জেলায় হাজার হাজার লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আনন্দ মিছিল করেছে, র্যালি করেছে। মনে হচ্ছে তামাম বাংলাদেশে মানুষের অন্তরে ঈদের আনন্দ চলতেছে। কথা বলে না কেন? পৃথিবীর ইতিহাস, পৃথিবীর এমন কোন দল নিষিদ্ধ করার পরে এত আনন্দ আমরা হতে দেখিনি। গতকাল সারা রাত বাংলাদেশে যা দেখেছি, ইসলামী দল জামাতকে নিষিদ্ধ করার পরে কেউ খুশি হয়নি, বরং তাদের গালি দিয়েছিল। আর আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে সবাই খুশিতে মিষ্টি বিতরণ করতেছে, দোকানগুলো খালি হয়ে গেছে। তার মানে বোঝা গেল জামাতকে নিষিদ্ধ করা ছিল জনগণের মনের কষ্ট, আর আওয়ামী লীগের নিষিদ্ধ হলো জনগণের মনে ঈদের আনন্দ। আল্লাহ আকবার বলবেন না? তার মানে বোঝা যায় যুগে যুগে জালেমদেরকে আল্লাহ ধ্বংস করে, মাজলুমদের পক্ষে কে থাকে? জামাত ইসলাম সহ চরমোনাই সহ ইসলামী দলের নেতৃবৃন্দ রাজপথে নেমে মিছিল করার আগেই তারা আল্লাহর শুকরিয়া আদায় করে, শুকুর গুজার করে সেজদায় চলে গেছে। আল্লাহ আকবার বলবেন না? এটাই হলো ইসলামের শিক্ষা। যখন আমরা বিজয় পাবো, আল্লাহ যখন আমাদের বিজয় দেবে, কার শুকরিয়া আদায় করব? আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ বলতেছেন আমি যখন তোমাদের বিজয় দেই তখন নাচ গান নয়, ঢোল তবলা নয়, তখন তোমরা আল্লাহর ইস্তেগফার করো, আল্লাহর কাছে ইস্তেগফার করো, দোয়া করো, তাসবিহ পড়ো, আল্লাহকে সেজদা করো। আল্লাহু আকবার বলেন। সুতরাং জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস, সব ইসলামী দলগুলোকে সাধুবাদ দেই। আল্লাহর শুকরিয়া করেছে, সারা দেশ আনন্দ চলতিছে। আর একটা কথা আমি পরিষ্কার করে বলি, আমরা ধন্যবাদ দেই সময়ের সাহসী বীর হাসনাত আব্দুল্লাহকে, তার কারণ তার পুরোটাই হলো কলিজা। কথা বলে না কেন?
বহু সমন্বয়ক আছে, হাসনাত আব্দুল্লাহর মতো সাহসী লোক আমরা দেখি নাই। তিনি হলেন সময়ের সাহসী বীর ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্র হয়েছে। আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সেজে, হিজড়ে লীগ সেজে, হিন্দু লীগ সেজে, রিক্সা লীগ সেজে। এ কথা কন না গা। কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আব্দুল্লাহ। আল্লাহ আকবার বলেন। আমরা হাসনাত আব্দুল্লাহর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন, তার নেক হায়াত দারাজ করে দিন। আমরা গত একদিন আগে দেখেছিলাম মাত্র 30 জন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার বাসার সামনে রাত 11টার দিকে মাত্র 30 জন লোক নিয়ে গিয়ে রাস্তায় বসে গেল। মাত্র 24 ঘন্টার ভেতরে 1 লক্ষ লোক নিয়ে শাহবাগে জড়ো হলো। তামাম বাংলাদেশের কোটি জনতা রাজপথে নেমে হাসনাত আব্দুল্লাহকে সমর্থন দিয়ে প্রমাণ করলো জুলাই মরে যায়নি, জুলাই বেঁচে আছে। জালেমের জুলুমের বিরুদ্ধে যখনই ডাক দেওয়া হবে বাংলাদেশের কোটি জনতা আওয়ামী লীগকে লাল কার্ড দেখানোর জন্য রাজপথে নামবে। মুফতি কাজী ইব্রাহিম 80 বছর প্রায় তার বয়স, এই লোকটাও হাতে পতাকা নিয়ে রাজপথে নেমেছে। সুবহানাল্লাহ বলবেন না? রফিকুল ইসলাম মাদানী, আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, বড় বড় আলেম রাজপথে নেমেছে। এই যে আমাদের মঞ্চে যে আলেমগুলো বসে আছেন অধিকাংশই রাজপথে নেমেছে। তারাও প্রমাণ করেছে জুলাইয়ের বিরুদ্ধে আলেমরা নয়, বরং ইসলামপন্থীদের কারণেই জুলাইয়ের বিপ্লব হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। কিন্তু আমাদের মনে কষ্ট কি জানেন? বিপ্লব হয়ে যাওয়ার পরে কিছু সেকুলার তেলতেলা গোয়েন্দার এরা আলেমদের বিরুদ্ধে কথা বলে, বলে আলেমেরা জুলাই বিপ্লবী ছিল না। আমরা এই সমস্ত মুনাফিক বাটবারদের বলতে চাই, আলেমরা রাজপথে নেমেছিল দেখেই জুলাই সফল হয়েছে। আলেমরা রাজপথে নেমেছিল দেখেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু বিপদত পড়লে আমাদেরকে ডাকে, বিজয় যখন হয়ে যায় আর হুজুরদের কোনো ডাক, হুজুরদের দাম দিতে চায় না। এদেরকে বলতে চাই, হুজুরদের মাথায় কাঁঠাল লেগে ভেঙে খাবার দিন শেষ। কথা কন না গা? আর আমাদের পাতানো ফাঁদে পা দেব না। এখন বাংলাদেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং শান্তির জন্য ঘোষণা, এই বাংলার জমিনে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। এই কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর। আলিম ওলামা যেখানে, আব্দুস সালাম ভাই যেখানে, বিপ্লব বিপ্লব, বাংলার ভবিষ্যৎ ইসলামী বিপ্লব। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে বলেন আলেমেরা জুলাই বিপ্লবে আছে না নাই? কিন্তু বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, চেনেন না আপনারা? মানে মাথা মোটা মাহফুজ আলম, সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয়। গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো। ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতেছে পাকিস্তান বাদ বাদ দিতে হবে, আলেমদের পাকিস্তানের প্রীতি বাদ দিতে হবে, একাত্তরের জন্য মাপ চাইতে হবে। আমরা মাহফুজ আলমকে বলতে চাই, একাত্তরের জিকির করে করে স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে, আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না। একাত্তরের চেতনা নিয়ে রাজপথে যারাই নামবে তাদেরকেই ন্যাংটা করে বিদায় করা হবে। আমরা অবশ্যই একাত্তরকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, তবে একাত্তরের চেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে? আচ্ছা বলেন তো, আমরা কি পাকিস্তানের দালালি করি? যারা আলেমদেরকে পাকিস্তানের দালালি বলে, আমরা পাকিস্তানের দালালি করি না, ওরাই ভারতের দালালি করে, ওরাই ভারতে পালিয়ে যায়। সুতরাং কোন আলেম ভালো করে বোঝেন, অবশ্যই পাকিস্তানকে মহব্বত করি, এটা দেশ হিসেবে না, পাকিস্তানকে আমরা মহব্বত করি তার ধর্মের কারণে, তার কারণ তারাও ইমানদার, আমরাও ইমানদার। আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না, কারণ ভারত হলো স্বার্থবাদী দেশ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে, কিন্তু কিছু দেয়নি। কেন ভাই, ওরা হিন্দু এই জন্য কি আমরা ওদের ঘৃণা করি? না, আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি, তাদের জামাই আদর দিয়ে আমরা একই সঙ্গে বসবাস করি। তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না, ভারতের ঘৃণা হলো ভারত হলো বাটপার চিটার, এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না, বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। সুতরাং বলতে চাই মাহফুজ আলমকে, তুমি সাবধান হও, আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না। আলেমদের বিরোধিতা করে একদল পালিয়ে গেছে, আবার যারা বিরোধিতা করবে এরা হেলিকপ্টার চড়াও চান্স পাবে না। আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুক, বলেন আমিন।